বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম। তো আজকে দেখাবো পলা ফিঙ্গারিংস। অনেকেই পলা ফিঙ্গারিংস দেখতে চাইছিলে, তো এত ছোট ছোট জিনিস এতগুলোর পিকচার দেওয়া সম্ভব নয়। কিছু কালার রয়েছে, সব কালার নেইও। তো যেগুলো আছে আমি ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশনে নাম্বার শেয়ার করে দেবো, তোমরা স্ক্রিনশটগুলো নিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে? আচ্ছা, সাইজটা একটু বলে দিই। ফিঙ্গারিংসের সবচেয়ে বড় সমস্যার হলো সাইজ। তোমাদের হাতের যে মাপ হয় চুড়ি চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, বাইশ, মানে বাইশ থেকে শুরু করে তোমরা যেই সাইজের চুড়ি পরো আমাকে সেই সাইজটা লিখবে, আমরা সেই মতন করে দিয়ে দেবো। যদি সাইজের উনিশ বিশ হয়, কারণ এগুলো সাইজ আমি ঠিক বয়ে করতে পারবো না, আইডিয়া করে দিয়ে দেবো। সাইজের যদি তোমাদের উনিশ বিশ হয়, যে কোনো আঙুলে তোমরা পরে নিতে পারবে, হাতের পাঁচটা আঙুলের মধ্যে যে কোনো আঙুলে হয়ে যাবে, ঠিক আছে? এরকম ধরনের ধরো একটা নিলে সেটা হয়তো তোমরা এই আঙুলে বা এই আঙুলে ভেবে নিলে সেটা হয়তো থামে গিয়ে পড়তে হলো, কোনো অসুবিধা নেই, এটা সব আঙুলে পরা যায়, নো প্রবলেম, ঠিক আছে? দেখো খুব সুন্দর লাগবে, সাদা রয়েছে, সাদা, লাল, মেরুন সব কালার রয়েছে। আমি হাত তুলছি, যেটা যেটা আসছে আমি ডিজাইনগুলো দেখাতে থাকছি, ঠিক আছে? দেখে নাও, যেটা ভালো লাগবে এসএস নেবে, এসএস নিয়ে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে ইনকোয়ারি করতে পারো। পঞ্চাশ থেকে শুরু, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম সব দাম এগুলোর। এই ডিজাইনটা যেরকম সত্তর, কোথায় গেল, এই যে এই ডিজাইনটা যেরকম সত্তর, এরকমভাবে তোমার দামগুলো একটু ভিন্ন ভিন্ন আছে ডিজাইনের ওপর। এক তিন চারটা করে নিয়ে নাও, হাতের একটা হাতের বিভিন্ন মাপে পেয়ে যাবে, ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে তোমরা পরে নেবে। দেখো খুব সুন্দর সুন্দর, এটা তো দেখিয়েছি হাতের মধ্যে যে কালার, সে ডিজাইন এখন বেশি নেই, ডিজাইন এখন বেশি নেই। আর এই মুহূর্তেও আমি স্টক করব না, এগুলো বেরিয়ে যাক। এগুলো খুব খুব নিয়েছে তোমরা, তিনটে চারটে করে এক একজনে নিয়েছে, ঘুরিয়ে ঘুরিয়ে পড়েছে পরে সবাই। দেখো এরকম ময়ূর ডিজাইন আছে, কলকার ডিজাইন আছে, ময়ূরটা আবার আরেকটা হাতে আসলো, ফুলটা বারবার হাতে আসছে। তো এইগুলোই রয়েছে। ভিডিওটা খুব ছোট্টই বানালাম, এগুলোই রয়েছে। আচ্ছা, এই একটা ডিজাইন, এটা এটা খারাপ আছে, এটা দেবো না, তোমাদের একটা আধটা বোধহয় খারাপ আছে, দেখে দেবো, অসুবিধা নেই, খারাপ দেবো না। দেখো একসঙ্গে ছিল, নিয়ে ঢেলে নিয়েছি। এবার একটা একটা করে তোমাদের ডিজাইন দেখিয়ে যাচ্ছি। মোটামুটি এসএস পাঠাবে, চার তিনটে চারটে করে নিয়ে নাও, কোনো অসুবিধা নেই। একটা শিপিংয়ে তোমরা অনেকগুলো নিতে পারবে, ঠিক আছে? পাঁচশো গ্রাম ওয়েট। আর যদি তোমরা বাই পোস্টটা নিতে চাও সেক্ষেত্রে শিপিংটা একটু কম পড়বে, টাইমটা বেশি লাগবে। নর্মালি যে যদি লাগে তোমার সাত দিন, বাই পোস্টে তেরো চোদ্দো দিন লেগে যাবে, ঠিক আছে? বাই পোস্টের টাইমটা বেশি লাগে, আর কিছুই না। এতটা টাইম অনেকে ধৈর্য থাকে না বলে অন্যান্য কোরিয়ারে নিয়ে নেয়।